হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, welcome back to my channel. শুভ মহালয়া। তোমরা তো জানো আজকে মহালয়া, নিশ্চয়ই তোমরা সবাই ঘুম থেকে উঠে মহালয়া দেখা শুরু করে দিয়েছো। দেখো আমার ছেলে মেয়েকে দেখো, মহালয়া দেখছে না বন্দুক ফাটাচ্ছে। এই দেখো, এই দেখো মহালয়ার মতন মহালয়া চলছে, মহালয়া দেখছে বলে এরা। দেখো, দেখেছো, দেখো কি করছে, দেখো এরা বন্দুক ফাটাতে পারছে না, মহালয়া দেখছে। চলো আমরা আজকে মহালয়ার দিনে বাইরের দৃশ্যটা দেখি কেমন। তা কি দেখলে বন্ধুরা, বাইরেটা কেমন লাগছে আজকে মহালয়ায়? কত সুন্দর লাগছে তাই না? এরা তো ঘুম থেকে উঠে পড়েছে চারটের সময়, কিন্তু আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আমি পাঁচটার সময় ঘুম দিয়ে উঠেছি। উঠে দেখছি এরা দুজনে আমার পাশে কেউ নেই। দেখো মহালয় দেখছে কোথায়, এরা এদের কাজে ব্যস্ত আছে, এরা বলে আবার মহালয় দেখছে। তো বন্ধুরা তোমরা কি করছো ঘুম থেকে উঠে অবশ্যই বলবে। আমি তো এখন মহালয় দেখবো ছেলে মেয়ের সাথে। তো এখন রাখি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে কারা কারা কেমন ভিডিও করছো অবশ্যই দিও। আমি তো একটাও ভিডিও বানাইনি গো, দুর্গাপুজোর ভিডিও একটাও বানাইনি। টাটা।